ফের কান্দি থানার পুলিশ আধিকারিক মৃণাল সিনহার মানবিক মুখ দেখল কান্দির বাসিন্দারা। নিজের বেতনের অর্থ খরচ করে এক অসহায় মহিলার চোখের অস্ত্রোপচার থেকে শুরু করে ওষুধ কিনে দেওয়া সমস্ত কিছুই করলেন তিনি এবং আশীর্বাদও পেলেন কান্দির বাসিন্দাদের, পাশাপাশি ওই বৃদ্ধ মহিলার। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
হ্যালো।
চলো, আস্তে আস্তে চলো।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে আসো, স্যার ঢুকবে এবার।
এবার এদিকে বসো।
ঠিক আছে।
বসো বসো।
আচ্ছা স্যার, আধ ঘন্টা মতো আছে।
আচ্ছা, আমাকে আসলে পরে বলবো, এখন থাকো।
হ্যাঁ, আধ ঘন্টা আধ।
একটু কথা বলুন স্যার।
হ্যাঁ দেখো।
কে অপারেশন করে দিল?
বাবা।
কে ও?
আমার বাবা।
আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা। আমার জন্মতে বাবা তা করতে পারে না, আমাকে দিয়েছে। আমাকে দেখো কাপড় দিয়েছে, এই দেখো।
আপনার কোথায় বাড়ি?
মুনসুপুর।
আচ্ছা,
মুনসুপুর। আমার নাম জয়া দাসী।
আপনার পরিবারে কে কে আছে?
আর আমার বাড়িতে আমার বেটার বউ আছে, তারপরে একটা লাত্তি, লাত্তি একটা বিয়ে হইল অঘ্রাণ মাসে লাতি।
আপনার বাড়িতে কে কে আছে?
তারপরে চার বিটি, চার লাতনি, তিনটি বিয়ে হয়েছে।
তারা কি তার?
আর একটা বিয়ে করেন এখনো, চাকরি করে, তো মাইজু রাঁধে, আর বহরমপুরে আজ কলেজে পড়তে যায়, ট্রেনিং দিতে যায়।
আপনার চোখটা অপারেশন করে দেয়নি?
না, তা সব দেয়নি বাবা, এখনো চাকরি ওখানে হয়নি, ওই মায়ের ধাটও হয়েছে। আমি সাইকেল কিনে দিয়েছি বৃন্দাবনের, আমি সেরা। আমি কত লোকের ভদ্রলোকের কাজ করছি, এই বাবার মতন ভালোবেসেছে। বাড়ি আলছে তা বস্তা ভরে দ্রব্য দিয়েছে, দিয়ে আবার টাকা দিয়েছে, বিক্রি দিয়েছে, জামাই দিয়েছে, দিয়ে গাড়ি তুলে দিয়েছে। জানো আমি
এখন কেমন লাগছে? চোখ অপারেশন হয়ে গেল,
এখন একটু ভালোই হয়েছিল লাগছে, দেখতে পেয়ে না এটাতেও।
চোখে দেখতে পাচ্ছিল না? এখন অল্প দেখতে পাচ্ছ? এই চোখটা অল্প দেখতে পাও?
না না বাবা।
আপনার কি নাম?
আমার নাম জয়া দাসে রাজবংশী, মনসুপুর।
এই সব লেখা আছে। আজকে রাতে আর কালকে থেকে দুপুরে একটা রাতে একটা, দুপুরে একটা রাতে একটা, ঠিক আছে?
তিনটে করে।
আজকে শুধু রাত্রে একটা খেয়ে নেবো, কারণ আজকে তো দুপুর হয়ে গেছে।
বেশ।
আর এই যে ট্যাবলেটটা ভালো করে দেখো, যদি ব্যথা হয়, মনে হচ্ছে ব্যথা হচ্ছে, তাহলে এটা খাওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে।